আমি তোমাকে ছাড়া যদি ভালোই থাকতে পারতাম, তাহলে কখনোই তোমার সঙ্গে একটু কথা বলার জন্য এতটা পাগলামি করতাম না।
যোগাযোগ বন্ধ করে দেওয়ার পরেও যে মানুষটা আপনার সাথে একটু কথা বলার জন্য হাজারো বাহানা খোঁজে, সে আর যাই হোক, মানুষটা আপনাকে সত্যিই ভালোবাসে।
জান রে, অনেক লাভ করি তোরে। আমারে কষ্ট দিলে যদি তোর ভালো লাগে তাহলে কষ্ট দিস, ছাইরে যাওয়ার কথা কইস না।
আমি সুখ খুঁজতে গিয়ে তোমাকে খুঁজে পাইছি। আমার সুখটা কখনো নষ্ট কইরা দিও না। সত্যি বলতে আমি তোমাকে অনেক ভালোবাসি।
ভালোবাসা মানে কাউকে জয় করা নয়, বরং নিজের সবটুকু দিয়ে ভালোবেসে কাউকে আগলে রাখা। যাকে ভেবে আমার এই কষ্ট পাওয়া, জানি একই কষ্ট সেও পাচ্ছে। নিয়তি কেন এমন হয়? জানি পাশেই আছি দুজনে, তবুও কেন হাজার মাইলের ব্যবধান তাকে কাছে পেতে। ফুলে ফুলে সাজিয়ে দেব আমি তোমার জীবন, তুমি শুধু আমায় দিও একটা সুন্দর মন। জানি না কতটা আপন ভাবো তুমি আমায়, শুধু জানি এই অবুঝ মনটা এখনো অনেক মিস করে তোমায়। বসে আছি একলা আমি নিঝুম নিরালয়, পড়ছে মনে তোমার কথা, ভাবছি আমি তাই। তুমি ছাড়া আমার এই মন একলা রয়ে যায়। আজ তুমি আছো কেমন আমাকে ভুলে গিয়ে প্রায়। মন যদি আকাশ হতো তুমি হতে চাঁদ, ভালোবেসে যেতাম দুজনে হাতে রেখে হাত। সুখ যদি হৃদয় হতো তুমি হতে হাসি, আমার হৃদয়ের দুয়ার খুলে দিয়ে বলতাম আজও তোমায় ভালোবাসি। এখনো বৃষ্টি ভেজা দিনে তোমায় খুঁজি আনমনে, বলো না কেমন আছো তুমি বৃষ্টির এই রিমঝিম ক্ষণে। প্রতিক্ষণে পড়ে মনে তোমার কথা, তোমার জন্য আমার এই ব্যাকুলতা। হারিয়ে যাই ভাবনার সাগরে আমি রোজ তোমায় ভেবে, মনের ঘরে স্বপ্ন সাজাই আমি রোজ তোমায় নিয়ে। কেন থাকো আমায় ছেড়ে অনেক দূরে দূরে, আমি তো পারি না এক মুহূর্ত থাকতে তোমায় ভুলে। তুমি হিনা নিঃস্ব লাগে আমার নিজেকে, শূন্যতা আসে নেমে আমার হৃদয় জুড়ে। কতদিন হাঁটা হয়নি হাতে রেখে হাত, কতদিন একসাথে দেখা হয়নি চাঁদনি রাত, কতদিন বসা হয়নি পাশাপাশি, কতদিন দেখা হয়নি তোমার দুষ্ট মিষ্টি হাসি। বিশ্বাস করো আমি আজও তোমায় ভীষণ ভালোবাসি, অনেক বেশি মিস করছি মন পাখি।